আর আপনাদের ভাবনাগুলি, আমাদের ভাবনাগুলি, আমরা তো ৩১ দফার সংস্কার প্রস্তাব দিয়ে রাখছি। আমি জানি আমার ২১ দফার সংস্কার প্রস্তাব বাস্তবায়ন হতে ৩১ বছর লাগবে, আরো বেশিও লাগতে পারে। কারণ আপনি একটা গাছ লাগাবেন, ফল হতে তো সময় লাগবে, তাই না? কিন্তু আপনার ভাবনা, আপনি গাছ লাগাবেন, ফলের গাছ লাগাবেন, ফুলের গাছ লাগাবেন। তা সুতরাং যে সংস্কারটা আমরা অতীত জীবনের তিক্ত অভিজ্ঞতার আলোকে একটি সুন্দর সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এবং একটা গণতন্ত্র এবং স্বাধীন সংবাদপত্রের মতামত এবং জাস্টিস, ন্যায় বিচার, আইনের শাসন, এই বিষয়গুলি তো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সংস্কার প্রস্তাবগুলি সাংঘর্ষিক না, প্রায় এক। এটা তো রাজনৈতিক দলরাই সিদ্ধান্ত নেবে আগামী দিনের জন্য। এটা তো গভর্নমেন্টের অ্যাপ্রুভালের প্রয়োজন নাই, অর্থাৎ এটা প্রয়োগের জন্য রাষ্ট্রীয় ক্ষমতা দরকার। জনগণ চুজ করবে, let them choose the better man from their area. তারা ইলেক্টেড করবে, তারা পার্লামেন্টে আসবে এবং আমরা ঐক্যমতের ভিত্তিতে যে রূপরেখাটা তৈরি করে রাখবো সংস্কারের, সেটা সরকারে যাওয়ার পরে আমরা সেটাকে কাজগুলিকে একের পর এক শুরু করব। যে আমার প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সংস্কার প্রস্তাবগুলি দিয়ে গেছেন, কার্যকর করে দিচ্ছেন, সে তো জনগণের দাবি থেকে আসে নাই, ওনার মনের অন্তরাল থেকে, দূরদর্শিতা থেকে তিনি অনুভব করতে পারছেন না this is the problem of the country, so that country আগাতে পারছেন না। সুতরাং আজকে তো আমরা সবাই বুঝতে শিখছি, ছাত্ররা বুঝতে শিখছে, সাধারণ মানুষ বুঝতে শিখছে। সুতরাং আপনারা জ্ঞানের ভাণ্ডার পরিপূর্ণ, আপনাদের জ্ঞানের ভাণ্ডার পরিপূর্ণ, আপনার সমাজে অত্যন্ত সমাদৃত ব্যক্তি, সেই কারণেই আপনার উপর এই দায়িত্বটি অর্পণ করা হয়েছে। সুতরাং আপনাদেরকে সম্মান করি এবং আপনারা সম্মান পাওয়ার যোগ্য। কিন্তু আমরা যারা রাজনীতি করি তাদেরকে মূর্খ ভাবাটা আবার ঠিক হবে না, তাদেরকে একমাত্র স্বার্থপর ভাবা ঠিক হবে না। আমরাও জীবন, যৌবন, কৈশোর কিভাবে কেটে গেছে জানি না, সংসার কাকে বলে তা চিনি নাই। ৬৩ বছর রাজনীতি দিনে ৫০ বছর আগে বিয়ে করেছি, আমি আমার স্ত্রীর সাথে বছরে একদিন কোনো অনুষ্ঠানে মিলিত হয়ে যাই নাই। তো সো that আমাদেরকে এত ঘৃণা করা তো সঠিক না। আমাদের তো অবদান আছে রাজনীতিতে, আপনাদের জ্ঞান আছে, গরিমা আছে, আপনারা লিখেন পড়েন, কিন্তু বাস্তবায়নটা কিন্তু রাজনীতিটা করে, বাস্তবায়নটা কিন্তু মূর্খ শ্রমিকরাই করে, বাস্তবায়নটা কিন্তু মূর্খ রিক্সাওয়ালারা করে। অর্থাৎ বাস্তবতার ভাবনা এক জিনিস না, ভাবনায় আপনি স্বর্গরাজ্য তৈরি করতে পারবেন, কিন্তু বাস্তবায়ন করতে গেলে দেখবেন কত পদে পদে হোঁচট খান। সুতরাং আমরা মাথার মুকুট মনে করি তাদেরকে, তো মুকুটটা তো মুকুটের অবস্থানে থাকতে হবে। আজকে যে আকাঙ্ক্ষা বোধ থেকে, যে কোটা বিরোধী সংস্কার থেকে আরম্ভ করে জনগণের ভোটাধিকারের যে আন্দোলনটা, সেই আন্দোলনটার সাথে ছাত্রদের সাথে রাজনৈতিক দলের সাথে তো কোনো সাংঘর্ষিক না, একই ধারা। কিন্তু বর্তমান সরকার তাদেরকে আলাদা নজরে দেখতে চান কেন? তাদেরকে আলাদা করতে চান কেন?
কি কারণে ছাত্ররা এখন সচিবালয়ে ঘোরাঘুরি করবে? কি কারণে টিএনএ অফিসে যাবে? কেন এসপি অফিসে যাবে? যদি অনিয়ম থাকে তা প্রেস ব্রিফিং করবে, একটা সমাবেশ করবে, সেখানে তারা সাবধান করবে, সরকারকে সতর্ক করবে, তাই না? সো আমরা তো ছাত্র জীবনে এই ধরনের ঐতিহ্যের অংশীদার, কিন্তু আমরা তো আন্দোলন শেষ, আমরা তো চলে গেছি আমাদের পাঠাগারে। 1962 সালে আমি ক্লাস 8-এর ছাত্র, তখন তো আমি শিক্ষা আন্দোলনে নামলাম, আজ পর্যন্ত সেই আন্দোলন রাজনীতি করতেছি। আমি একটা লক্ষ্য অর্জনের জন্য করছি, আমার তো ব্যক্তিগত কোনো প্রয়োজন আমি করতেছি না। তাই সেই জন্য বলছি যে আজকে আপনাদেরটা এটাকে আলাদা করে বিভাজনের সৃষ্টি করবেন না। বৈষম্য বিরোধী আড়ালে যদি আরেকটা বৈষম্য সৃষ্টি হয়, তার মাসুল কে দিবেন, কিভাবে দিবেন, তা কিন্তু আগাম বলা যাচ্ছে না। তো সেজন্য আজকে আপনাদের দায়িত্ব একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য যেটুকু পরিবর্তন, রিফর্ম কি বলা হয়, সংস্কার করা দরকার, এটা আপনি রাষ্ট্রপতির মাধ্যমে অধ্যাদেশ জারি করে নির্বাচনটা করবেন।